থানায় আমি যখন অভিযোগটা এবং ওই যে কোর্ট ডেট নিষেধাজ্ঞা দিয়েছি, ওর সাথে আমি 1 লাখ টাকা দিয়েছি, অফিসার লোকের মাধ্যমে ওনার কাছে পৌঁছাই দিয়েছি। এই নিষেধাজ্ঞা এবং ওই যে অভিযোগের যে কাজটা, এই কাজ করার জন্য। আমি যখন এখানে ওনার কাছে অভিযোগ দেওয়ার পরে আমি ন্যায় বিচার না পাওয়ার পরে আমি এসপি অফিসে কমপ্লেন করছি, ডিআইজি অফিসে কমপ্লেন করছি এবং পুলিশ হেডকোয়ার্টারে কমপ্লেন করছি। এগুলো আমার সব কাগজ আছে। সাংবাদিক ভাইদের এবং প্রশাসনের কাছে আমি ন্যায় বিচার চাই। আমার টাকা দিয়ে জায়গা কিনা দখলে থাকা অবস্থা বারবার কেন আমার এইরকম করতেছে? জন্য আমি উচিত টাকা দিয়ে আমার ভাই ব্রাদার এবং জালালউদ্দিন গংয়ের 18 জন লোক নিয়ে এই জায়গাটা কেনার পরে আমরা অনেক আশা ভরসা ছিল একটা বাড়িঘর করবো, কিন্তু আমাদেরকে বারবার কখনো ওই যে আওয়ামী লীগের কমিশনার দিয়া হেনস্থা করছে, এখন আবার ওই যে বিএনপির লোক দিয়ে হেনস্থা করতেছে এবং আমার নামে এখন থানায় সন্ত্রাসী মামলা দিছে, আমার ভাইরে ধরে নিয়ে জেলখানায় ঢুকাই দিছে, দুইজন লেবার কাজ করছিল ওইগুলোরও সন্ত্রাসী মামলা দিয়ে ঢুকাই দিছে। তো আমরা কি এখানে বাড়ির জায়গা কিনে কি আমাদের জানের ভয় এখন আমাদেরকে হুমকি দিতেছে। আমরা ওই এলাকায় গেলে আমাদের মারবে, কাটবে, ছিঁড়বে। আমি অনেক ঘর বাড়ি ছাইড়ে আজকে ওই যে এক সপ্তাহ ধরে আমি যে রাস্তা রাস্তায় ঘুরতেছি, এই বিষয়গুলা আমি পুলিশ প্রশাসনের কাছে এবং সাংবাদিক ভাইদের কাছে ন্যায্য বিচার চাই। আমি কেন রাস্তা রাস্তায় হাঁটবো? আমার বাড়ি ঘর আছে, আমার কি জানি কয় এখানে ব্যবসা বাণিজ্য আছে, আমি মানে সব রাইখা আমি ওখানে রাস্তা রাস্তায় ঘুরি। এইগুলা আমি সবার কাছ থেকে ন্যায্য বিচার চাই।